আবারও চলে এলাম তোমাদের সামনে পিঠে পুলি নিয়ে। তবে আজকে শুধু আমি নেই, আমার সঙ্গে আছে অনেকেই। আসলে পিঠে পুলি এমন একটা জিনিস যা একার দ্বারা বানানো সম্ভব নয়, তার জন্য সবাইকে লাগে, তাই না বলো? তবে যাদের বাড়িতে মানুষজন কম বা কম পিঠে বানাতে হবে বা সেরকম কোনো মানুষজন নেই যে পিঠে বানাতে পারে, তাদের বাড়িতে কিন্তু একজনই পিঠে বানায়। যেমন আমি যখন কলকাতাতে পিঠে বানাই তখন আমি কিন্তু একাই বানাই, ম্যাক্সিমাম সময়টা বা ম্যাক্সিমাম ভাগটা আমিই বানাই। শুভঙ্কর মাঝের মধ্যে হেল্প করে, সেইটা আলাদা কথা। কিন্তু আমাদের দেশের বাড়িতে যখন পিঠে হয় তখন অনেক জনের জন্য বানানো হয় আর অনেক পিঠেও বানাতে হয় আর অনেক মানুষজনও থাকে, তো তার জন্য সবাই মিলে মিশে পিঠেটা বানিয়ে ফেলি। আজ তো বুধবার, আমাদের গ্রামের দিকে সাধারণত অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবার সবার ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয় আর ওই দিন সবার ঘরে ভাত হয় না, তো ওই দিন সবাই পিঠে পুলি বানিয়ে খায়। অন্যান্য দিন খায়, তবুও বৃহস্পতিবার যেহেতু পুজো হয়, নিরামিষ খেয়ে থাকে, তার জন্য পিঠে পুলিটা বেশি হয়। তবে আজ বৃহস্পতিবার নয়, কিন্তু আজ পূর্ণিমা। পূর্ণিমাতে আমাদের এখানে অনেকের বাড়িতে পুজো হয়, ওই হরিমঞ্চে বাতাসা হরিলুট হয় আর হরি পুজো হয়। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আজ পুজো হচ্ছে না, কিন্তু রাত্রেবেলা ভাত হবে না, তার জন্য পিঠে হচ্ছে। আমি কিন্তু আজ পিঠে বানাচ্ছি না, শুধুমাত্র হেল্প করছি। আমার ওই চালের পেস্ট বা চালের গুঁড়ো মাখাতে বেশ ভালোই লাগে, তুলতুলে নরম হয় না, মাখাতে হাত দিয়ে খুব ভালোই লাগে। আমার বরমশাইকে দেখলে ও মিক্সিতে চালের পেস্টটা করে দিল আর আমি বসে বসে মাখিয়ে দিলাম। এবার পিঠে বানাচ্ছেন, মানে গুড় পিঠে হচ্ছে, কিন্তু গুড় নেই, গুড়ের কথাটা বলছি। তো এই গুড় পিঠেটা বানাচ্ছেন আমার শাশুড়ি মা, ঠিক আছে। আর ওই গুড় পিঠেতে যা যা উপকরণ লেগেছে সব পরিমাণ মতো কিন্তু শাশুড়ি মাই দিয়েছেন। আমার বাড়িতে হলে, মানে আমি যখন কলকাতাতে থাকি তখন আমি নিজে নিজেই করে নিই একা একা, কারণ ওখানে তো কেউ নেই। আমার ভুল হোক আর ঠিক হোক আর মানে যতটা জানি আমি নিজে নিজেই করি। কিন্তু এখানে যেহেতু আমার উপরে মানে একজন দুজন আছেন, তো ওনাদের কথা আমাকে শুনতে হয় বা হবে, আর শুনিও, ঠিক আছে, কারণ ওনাদের মানে অভিজ্ঞতা অনেক বেশি আমাদের তুলনায়। তো ওখানে তো মানে গুড় পিঠে বানাচ্ছেন আমার শাশুড়ি মা, আর এখানে মানে সুচকি পিঠা বানাচ্ছে আমার এক দিদি। তো এই দিদিটা সুচকি পিঠা নাকি ভালো বানাতে পারে। আমি কিন্তু এই দিদির হাতে আগে মানে পিঠে বানানো খাইনি, সব রান্নাবান্না খেয়েছি খুব ভালো করে, কিন্তু পিঠে বানানো খাইনি, আজকে ফার্স্ট খাবো, ঠিক আছে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে সবাই মিলে কীভাবে পিঠে বানাচ্ছি।
আর এইভাবে সবাই মিলে মিশে একসঙ্গে বসে গল্প করতে করতে পিঠে বানাতে বা কোনো কিছু কাজ করতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তোমাদের কাদের কাদের এই রকম একসঙ্গে বসে গল্প করতে করতে একটা কাজ করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখন সাধারণত উনুনে রান্নাবান্না দেখা যায় না, কিন্তু উনুনের রান্না বা কাঠের জ্বালনের রান্না খেতে খুব ভালোই লাগে আর ভীষণ টেস্টিও হয়।
মোড়ানো হয়ে এলে না কি শিয়ালগুলো কিরকম হচ্ছে দেখো।
আমার বাবার বাড়িতেও উনুনে রান্না হয় কাঠের জ্বালনে, আর শ্বশুর বাড়িতেও উনুনে রান্না হয়। সবার বাড়িতে কিন্তু গ্যাস আছে, সময় বিশেষে কাজে লাগায়। আসলে আমার বাবার বাড়ি হোক আর শ্বশুর বাড়িতে হোক, মানে বাড়ির লোক কেউ রান্নাবান্না করে না। আমি যে এখন এই দিদির কথা বললাম, এই দিদি কিন্তু আমাদের বাড়িতে রান্না করে, দুপুরেও রান্না করে আর রাত্রেবেলাও রান্না করে। আমাদের এই গ্রামের দিকে সবার বাড়িতে জ্বালন বলতে গেলে কম বেশি আছে। আমার বাবার ঘরে একটু জ্বালনটা কম, কিন্তু শ্বশুর ঘরে জ্বালনের পরিমাণটা প্রচুর বেশি, বুঝলে? লোক সংখ্যা এমনিতেই কম, তার উপরে এত জ্বালন, সেই জন্য উনুনে রান্না হয়। আর আমরা সবাই কিন্তু এই উনুনে রান্না খেতে খুব ভালোবাসি, ঠিক আছে? আর সেদিকে তো গ্যাসটা সাশ্রয়ী হচ্ছে, আর জ্বালানিগুলোও কাজে লেগে যাচ্ছে। আর তাছাড়া একটি কারণ আছে, আমার বাড়িতে যে মেয়েটি রান্না করে, মানে আমার এক মামার মেয়ে রান্না করে, ও মেয়েটা হোক আর আমার এই দিদি হোক, মানে গ্যাসের তুলনায় উনুনে রান্না করতে বেশি ভালো পারে। মানে আমি বলতে চাইছি, ওরা যেহেতু বাড়িতে উনুনে সবসময়ই রান্না করে, সেই জন্য মানে গ্যাসে রান্না করতে ওদের দেরি হয়, উনুনে রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায় ওরা বলে। কিন্তু আমি তো উনুনে সেরকম রান্না করি না, আমার উনুনে রান্না করলে দেরি হয়, গ্যাসে তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু ওরা ওই তাড়াতাড়ি রান্না করার জন্য বা একটা অভ্যাসের কারণে উনুনেই রান্না করে, ঠিক আছে? আর আমাদের বাড়িতেও সবাই মানে উনুনে রান্না খায়। আর উনুনে রান্না খাওয়া কিন্তু ভালো, গ্যাসের রান্না কি ভালো? আমাদের কোনো উপায় নেই বলে কিন্তু আমরা গ্যাস জ্বালিয়ে রান্না করি। উনুন থাকলে কিন্তু উনুনেই করতাম হয়তো। এই দেখো অনেক পিঠে হয়ে গেছে, এখানে উনুনের পাশে তো আগুন লাগছে, তাই এই শীতকালে ওখানে বসতে আরও বেশি ভালো লাগছে। গা গরম হচ্ছে, প্লাস অনেক ধরনের কথা আলোচনা হচ্ছে। আর এই রকম কথাবার্তা তো সবসময় হয় না, মাঝের মধ্যেই হয়, তার জন্য আরও বেশি ভালো লাগছে। যাই হোক, মানে উনুনের পাশে বসে গল্প করতে করতে পিঠে বানানো হয়ে গেছে। এবার দিদি পিঠে নিয়েও চলে গেছে বাড়ি, এবার আমরা সবাই মিলে খাবো। এবার বলি গুড়ের কথা। আজকে কিন্তু গুড় দিয়ে পিঠে বানানোর কথা ছিল, কিন্তু শ্বশুরমশাই ওই বাজারে আনতে গিয়ে অনেকক্ষণ থেকে গেছেন, তো গুড় আনতে দেরি হলো বলে শাশুড়ি মা বললেন যে চিনি দিয়ে করে দাও তো, পরে আবার গুড় দিয়ে হবে, ঠিক আছে? তো তার জন্য আজকে চিনি দিয়ে গুড় পিঠেটা হয়ে গেছে। পিঠে হওয়ার কিছুক্ষণ বাদে কিন্তু শ্বশুরমশাই বাজার থেকে এসছেন, সঙ্গে গুড়ও নিয়ে এসছে। এখন আমরা গুড় দিয়ে ওই সুচকি পিঠেটা খাবো, ঠিক আছে? আর আমার মেয়েকে ভিডিওতে তোমরা দেখতে পেলে না, কারণ ও বাড়িতে ছিল না, ওর মামার বাড়িতে গিয়েছিল। আজকে আমরা ব্যাংকের একটা কাজের জন্য শুভঙ্কর, আমি আর আমার মেয়ে বিকালে গিয়েছিলাম। ওখানে আমার দাদার সঙ্গে দেখা, আর দাদাকে দেখতে পেয়ে দাদার সঙ্গেও চলে গেছে মামার বাড়ি, ঠিক আছে? তো 8:30টার দিকে এসছে। আর তোমরা তো জানো আমার বাবার বাড়ি থেকে শ্বশুরবাড়ির ডিস্টেন্স ওই 10 মিনিট, তাই যাতায়াতের কোনো অসুবিধা নেই, যখন খুশি যাওয়া যায়, যখন খুশি আসা যায়। আর ওরা বাপ বেটি তো সারাদিনে একবার দুবার হলেও যায়, আমি যাই না কিন্তু ওরা যায়, ঠিক আছে? আর আমি সাধারণত শ্বশুরবাড়িতে ব্লগ বানাই না, আজকে বানালাম ইচ্ছে হলো বলে। চলো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।